Hello guys, welcome back to my channel. কেমন আছো? আশা করছি ভালো আছো। ঘড়িতে তখন বাজে ঠিক সাড়ে পাঁচটা, আর আমি ঘুম থেকে উঠে পড়েছি। আর এই যে বাইরের ওয়েদারটা দেখো, কতদিন পরে ভোরের ওয়েদার দেখলাম। আর এই যে দেখতে পাচ্ছ এখন ব্রাশ করছি, এখন যাব হচ্ছে একটা জায়গায়। তো ব্লগটা তোমরা পুরো দেখলেই বুঝতে পারবে। এই যে দেখতে পাচ্ছ রেডি হয়ে এখন বেরিয়ে পড়েছি, আমি রাস্তা দিয়ে যাচ্ছি। আমার আরও অনেক ফ্রেন্ডরা যাবে, তো ওদের ওখানে আমি যাব। তো এই যে দেখতে পাচ্ছ চলে এসেছি, আর ওদেরকে পেয়েও গেছি। আর এই যে তারপরে যে টোটোতে বসে পড়েছি সবাই মিলে। তো এখন আমরা এই যে আমরা টিকিট কাউন্টারে চলে এসেছি, দেখতেই পাচ্ছ সুষমা লাইন দিচ্ছে। আর এই যে দেখো আমাদের লম্বা টিকিট হয়েছে অনেকগুলো, সবার টিকিট ওই দিদিটা কেটে নিয়েছে, আমরা সবাই টাকা দিয়ে দিয়েছি। আর এই যে দেখতে পাচ্ছ ট্রেনে বসে পড়েছি, আর বর্ষাও চলে এসছে। তো আমরা সবাই মিলে যাচ্ছি কোথায় বলো তো? আমরা সবাই মিলে যাচ্ছি হচ্ছে নিকোপার্ক কলকাতাতে। তো অনেক গরম পড়েছে, তো সেজন্য আমরা যাচ্ছি হচ্ছে water park plus dry park. সব কিছু তোমাদের সাথে শেয়ার করবো, আর কত খরচ পড়লো, কত টিকিটের প্রাইস নিল, ওখানে খাওয়া দাওয়া কেমন, লকার রুমের ভাড়া, সব কিছুই তোমাদের বলবো। তোমরা পুরো ভিডিওটা দেখতে থাকো, অবশ্যই তোমরা সব কিছু জানতে পারবে। আর এই যে দেখতে পাচ্ছ আমরা বিধাননগর স্টেশনে নেমে গেছি, আর এখন আমরা যাব হচ্ছে অটো করে, অটোতে উঠতে হবে। তো আমরা বিধাননগর স্টেশনে নামার পর বিধাননগর থেকে বাইপাসের একটা গলি আছে, তো ওখান থেকে স্টেশন থেকে নামার পর বাইপাসের গলি দিয়ে অটোতে গিয়ে বলতে হবে নিকো পার্কে যাব। তো ওখান থেকে অটো ভাড়া নেবে হচ্ছে তিরিশ টাকা। তো একদম নিকো পার্কের সামনে ব্রিজের ওই পারে নামিয়ে দেবে, একটা ছোট ব্রিজ আছে, সেখান থেকে তোমাদের ক্রস করতে হবে ব্রিজটা। তো ব্রিজটা ক্রস করার পরেই সামনেই একদম রাস্তাটা ক্রস করে নিকো পার্ক একদম সামনে। তো এই যে দেখতে পাচ্ছ কলকাতার রাস্তা কিন্তু খুবই সুন্দর, তো সেই জন্য আমিও একটু ভিডিওতে ক্যাপচার করে নিলাম। আর এই গাড়িটা দেখো কি সুন্দরভাবে যাচ্ছে, আর রাস্তাটাও খুব বড়। আর এই যে আমরা নিকো পার্কের একদম সামনে চলে এসেছি, রাস্তাটা ক্রস করলে আমাদের সামনেই আছে নিকো পার্কের বড় গেট। তো ঢোকার আগে আমরা আগে এখান থেকে একটু কিছু খেয়ে নেবো, কারণ ভিতরে প্রচুর দাম। তো এখান থেকে একটু খেয়ে নিলাম। তো সামনে নিকো পার্কের সাইডে একটা হোটেল আছে, অনেক হোটেল আছে, তোমরা ওখান থেকে খেতে পারো। আমরা এখান থেকে নিয়েছিলাম সবজি ভাত, দেখতেই পাচ্ছ একশো টাকা প্লেট ছিল। তারপর এখান থেকে কিনে নিলাম ফোন গার্ড, ওয়াটারপ্রুফ একটা ব্যাগ, জলে যাব যেহেতু ভিডিও টিডিও করবো সেজন্য। তারপরে এই যে দেখতে পাচ্ছ আমরা অনলাইন টিকিটের এখানে লাইন দিয়েছি, কারণ আমরা টিকিট কেটেছিলাম অনলাইনে। তো অনলাইনে টিকিট প্রাইস পড়েছে আমাদের অল প্যাকেজ সিক্স এইটটি, মানে ছশো আশি টাকা। এরপর তো দেখতেই পেলে আমাদের হাতে ব্যান্ড বেঁধে দিল। আমরা নিয়েছিলাম যেহেতু অল প্যাকেজ, সেই জন্য আমাদেরকে দিয়েছিল হোয়াইট কালারের একটা ব্যান্ড। তো আমরা এখন যাচ্ছি লকার রুমের দিকে, দেখতেই পাচ্ছ এখন এখান থেকে লকারের চাবি নেব, তারপর যাব হচ্ছে লকারে। এখান থেকে ড্রেস নিলে তোমরা ড্রেস নিতে পারো, এখানে সব ড্রেস অ্যাভেলেবেল রয়েছে। আর আমরা তো বাড়ি থেকে ড্রেস নিয়ে এসেছিলাম, আর এখানে সব কিছু কিন্তু সিল্কেরই পরতে হবে।
এবার বলি লকার ভাড়া কত। লকার ভাড়া হচ্ছে একটা লকার নিলে হচ্ছে দুশো টাকা, আর ড্রেস নিলে হচ্ছে একটা ড্রেস দুশো টাকা করে, প্যান্ট হচ্ছে একশো টাকা করে, মোট তিনশো টাকা। তোমরা চাইলে শুধু ওয়াটার পার্কের প্যাকেজও নিতে পারো। আমরা যেহেতু অল প্যাকেজ নিচ্ছি সেজন্য কিন্তু আমাদের হোয়াইট কালার ব্যান্ড দিয়েছে। যারা শুধু ওয়াটার পার্কের ব্যান্ড নেবে তাদের কিন্তু গ্রিন কালারের ব্যান্ড দেবে। এই গরমে একমাত্র শান্তির জায়গা কিন্তু ওয়াটার পার্ক, তাই তাড়াতাড়ি ঝটপট বাড়ি বসে না থেকে সবাই ঘুরে আসতে পারো নিকোপার্ক, খুব সুন্দর একটা জায়গা। আমরা তো এখানে রাইডের মজা নিচ্ছি, জলের মজা নিচ্ছি, তোমরা কি করছো বাড়িতে গরমে? সবাই যাও ঘুরে আসো। পার্কে চলো, আমাদের ওয়াটার পার্কে হয়ে গেছে, এখন যাচ্ছি ডাই পার্কে, চলো। তো বন্ধুরা আমরা এখান থেকে নিয়ে নিচ্ছি হচ্ছে পাওভাজি, খুব খিদে পেয়ে গেছে, তো সেজন্য আর ফ্রাইড রাইস বিরিয়ানি এগুলো তো সবসময় খাওয়াই হয়, সেজন্য আমরা আর ওগুলো নিইনি। তো পাওভাজি প্রাইস নিয়েছিল দেড়শো টাকা, আর এক গ্লাস কোল্ড ড্রিঙ্কস নিয়েছিলাম, সেটা নিয়েছিল পঞ্চাশ টাকা। তো দেখতে পাচ্ছ কি সুন্দর খেতে, কি টেস্টি, এটা কি বলবো তোমাদের। তারপরে এই যে দেখতে পাচ্ছ আমি আর বর্ষা উঠে চলেছি, এখন ড্রাই পার্কের রাইডসের দিকে যাচ্ছি, দেখতেই পাচ্ছ তোমরা। আমরা খুব এনজয় করেছি দুজনে, খুব ভালো ঘুরেছি। আর সবাই মানে ওদেরও বাচ্চা কাচ্চা রয়েছে, তো ওরা একটু লেট হয়ে যাচ্ছে, তো আমরা ঝটপট করে রেডি হয়ে আমরা জলদি জলদি সব জায়গায় ঘুরে নিয়েছি একা একাই। ওই যে সামনে তোমরা দেখতে পাচ্ছ বড় একটা ঝিল টাইপের, ওখানে হচ্ছে বোটিং হচ্ছে, তো বোট চলছে। তো আমরা ভুল রাস্তায় চলে এসেছি উল্টো দিকে, তো বোটের রাস্তাটা হচ্ছে ওই দিকে। তো আমরা বললাম চল যাই একটু ঘুরে নিই। দেখতে পাচ্ছ কি সুন্দর সুন্দর জায়গা, সবুজ ঘাস, সবুজ মানে খুবই সুন্দর বলতে গেলে। তো এই দেখো এই রাইডটায় আমরা উঠবো এখন, তো সেজন্য লাইন দিয়ে রয়ে দাঁড়িয়ে রয়েছি। তো ভয়ও লাগছে আবার কি বলবো, কিন্তু রাইডটা সত্যি খুব ভালো ছিল, আমাদের উঠেও খুব মজা এসেছে। সাইক্লোনে উঠে আমার ভীষণ ভয় লেগে গেছিলো, কি বলবো তোমাদের। আর এই যে দেখতে পাচ্ছ কোল্ড ড্রিঙ্কস খাচ্ছি, আমি আরও বসেছিলাম ওখানে। তোমাদের আর একটা কথা বলে দিই, যদি তোমরা ওখানে গিয়ে লাইন দিয়ে টিকিট কাটো তাহলে তোমাদের পার হেড পড়বে এগারোশো টাকা করে, প্লাস লকার রুম দুশো টাকা করে, প্লাস ড্রেস। আর যদি তোমরা অনলাইন টিকিট কাটো তাহলে সিক্স এইট্টি করে পড়বে। তো ঝটপট অনলাইনেই বুকিং করে নাও। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে বলো, আর প্রচুর প্রচুর শেয়ার করো, তাহলে অনেকেরই উপকার হবে, অনেকেই তো জানে না। তো সবাই সুস্থ থেকো, ভালো থেকো, নেক্সট ভিডিওতে আবার দেখা হচ্ছে।